আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর বিষয় জীবন ও জীবিকা মূল্যায়ন তিন সাত দু হাজার চব্বিশ। তো সিলেবাস হচ্ছে তোমাদের এক থেকে উনষাট নম্বর পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? অনেকেই হচ্ছে তোমরা সিলেবাস কত পৃষ্ঠা পর্যন্ত পড়বে এবং কত পৃষ্ঠা পর্যন্ত ষান্মাসিকের মূল্যায়ন হবে জীবন ও জীবিকা তোমরা জানো না। তো সিলেবাস হচ্ছে তোমাদের এক থেকে উনষাট নম্বর পৃষ্ঠা পর্যন্ত, এখান থেকে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে। তো এখন কথা হচ্ছে যে কীভাবে অনুষ্ঠিত হবে, কী কী প্রশ্ন আসবে জীবন ও জীবিকা থেকে। প্রথম পরীক্ষাটাই হচ্ছে তোমাদের হচ্ছে কি, অর্থাৎ মূল্যায়নের প্রথম দিনই, অর্থাৎ তিন সাত দু হাজার চব্বিশ জীবন ও জীবিকা। এখন তোমাদের কি পড়তে হবে এবং কিভাবে মূল্যায়ন হবে সেটি হচ্ছে তোমাদেরকে বিষয়। তো এখানে দেখো তোমাদের হচ্ছে এক থেকে উনষাট নম্বর পৃষ্ঠায় তো অভিজ্ঞতা হচ্ছে তিনটি, ঠিক আছে? তো প্রথম অভিজ্ঞতা যেটি রয়েছে আনন্দময় কাজের সন্ধানে, এই অভিজ্ঞতা থেকে তোমাদের হচ্ছে মূল্যায়নের কিছু প্রশ্ন আসবে। এবং তারপরে রয়েছে দক্ষতা উন্নয়নের জানালা, এখান থেকে আসবে, এবং স্বপ্নগুলো সত্যি করি, ঠিক আছে? তো এই তিনটি অভিজ্ঞতা থেকে তোমাদের হচ্ছে অর্থাৎ মূল্যায়ন করা হবে। তো এখন কিভাবে মূল্যায়ন করা হবে সেটা নিয়ে কথা বলতেছি। তো দেখো যেহেতু প্রশ্নগুলো আগেই দিয়ে দেওয়া হবে, কাজে এটা নিয়ে কোনো টেনশন নাই। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু প্রত্যেকটি প্রশ্নের সমাধান দেওয়া হবে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের, অবশ্যই সাথে থাকবে। তো দেখো বিভিন্ন একক কাজ, দলগত কাজ বা বিভিন্ন ছক পূরণ করেছো তোমরা ইতিমধ্যে জীবন জীবিকা বই থেকে। তো এই যে কাজগুলো করেছো, যেমন আমি যদি একটা উদাহরণ দিই একক কাজ, যেমন এখানে রয়েছে যে তুমি তোমার পরিবারের যেসব কাজে সহযোগিতা করো সেখান থেকে আর্থিক কাজগুলো শনাক্ত করে তালিকাটি পূরণ করো এবং এর আনুমানিক আর্থিক, সাপ্তাহিক, মাসিক হিসাবে মূল্য নিরূপণ করো, ঠিক আছে? এটি হচ্ছে ছক এক দশমিক দুই, পরিবারের আয় বৃদ্ধিতে সহযোগিতামূলক কাজের তালিকা। তো এরকমভাবে কিন্তু একক কাজ করেছো তোমরা, তাই না? এখানে কিন্তু একটা প্রশ্ন দেওয়া আছে। তো এই কাজগুলোই মূলত তোমাকে তোমাদেরকে দেওয়া হবে। তো তোমার যেটি কাজ সেটি হচ্ছে তোমাদের জীবন ও জীবিকা বই থেকে যতগুলো ছক পূরণ করেছো, যতগুলো একক কাজ করেছো, দলগত কাজ করেছো, যেমন একটা দল দলগত কাজ রয়েছে দৃশ্যপট একের, ঠিক আছে? তো এইভাবে আসলে তোমাদের কাজগুলো দেওয়া হবে। তো এখানে একটা দলগত কাজ দেওয়া আছে এবং বিভিন্ন প্রশ্ন দেওয়া আছে, যেমন মুক্তাদের বাড়িতে এমন ঘটনা কেন ঘটেছে বলে মনে করো, বা কি করলে এরকম সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায়, বা পরিবারের নিত্য প্রয়োজনীয় পণ্য বারবার কেন হলে ক্রয় করলে কি অসুবিধা হয়, এবং পরিবারের নিত্য প্রয়োজনীয় পণ্য মাসিক সাপ্তাহিক ভিত্তিতে কিনলে কি কি সুবিধা হয়, ঠিক আছে? তো এই বিষয়গুলো হচ্ছে তোমাদেরকে করতে হবে বা পড়তে হবে। তো এইগুলো হচ্ছে জাস্ট পড়ো এবং দেখো, তাহলেই হবে। আর এটা নিয়ে কেন তেমন কোনো টেনশন নেই, যেহেতু প্রশ্নগুলো আগেই দেওয়া দেওয়া হবে। তো তোমাদের হচ্ছে নমুনা উত্তরপত্র কিন্তু আমরা দিয়ে দিব ইউটিউব চ্যানেলে, সেখান থেকে দেখে সহজে কিন্তু তোমরা মূল্যায়নের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং হচ্ছে সবাই ত্রিভুজ পাবে ইনশাআল্লাহ। তো এখানে একক কাজ দেওয়া আছে, এগুলো হচ্ছে শিখবা, এবং এখানে ছকগুলো দেওয়া আছে সেগুলো একটু শিখবা, দেখে দেখবা। বইয়ের মধ্যে অনেকে যারা পূরণ করেছো এগুলো দেখবা, এবং একক কাজ, দলীগত কাজ, একক কাজ অনেকগুলো দেওয়া আছে, এগুলো একটু বেশি দেখবা। আর দলগত কাজ দেখবা মোটামুটি, এখানেও একটা দল দলগত কাজ আছে, এগুলো একটু দেখবা, আর ছকগুলো দেখবা, তাহলেই হবে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের হচ্ছে ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণী জীবন জীবিকা বই থেকে সিলেবাস একশো এক থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত যে প্রশ্নগুলো আসতে পারে বা কিভাবে আসবে বলে দিলাম। তো আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।